Friends, welcome back to my channel Raju Vai. তো আজকে দেখতেই পাচ্ছ পিছন দিকের দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা হচ্ছে চেম্বারের ভিডিও। আমার চেম্বারে কি কি মাছ আছে, কত রকমের মাছ আছে এবং কি কি সাইজ আছে সেটা নিয়ে আজকের ভিডিও। তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। একই জায়গাতে 5 থেকে 6 রকমের মাছ পেয়ে যাবে এবং এর মধ্যে থাকবে শোল মাছ, মাগুর।
ও আর হ্যাঁ বন্ধুরা, অনেকেই আমাকে বলছিলেন যে মাছ মরে যাচ্ছে, তার জন্য কি করতে হবে, কি ওষুধ দিতে হবে, কোন খাবারটা দিলে গ্যাস হবে না পুকুরে, এইসব কিছু জানার জন্যে আমার ফেসবুক পেজ, আপনারা এইভাবে যদি ইউটিউব খোলেন, এই যে ভিডিও চলছে, আমার লোগোতে ঢুকে গেলেন, ঢুকে গিয়ে মোর অপশানে গিয়ে এই যে স্ক্রল করলেই দেখতে পাবেন ফেসবুক লিঙ্ক, এবং এই লিঙ্কে ঢুকলেই আমার পেজ চলে আসবে, এখানে ফলো করতে হবে।
তো বন্ধুরা তাড়াতাড়ি যাও এবং ফলো বাটনটা টিপে আমার পাশে থাকো। মাছ, শিঙি মাছ, গুলশা, ট্যাংরা, সব রকমের মাছ পেয়ে যাবেন। শিঙি মাছের 3টে 4টে সাইজ। তো চলো ভিডিওটা শুরু করি আজকের। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর লাইকটা করে দিও।
বন্ধুরা প্রথমেই দেখাচ্ছি হচ্ছে পাঙাশ, 100 লাইন পাঙাশ, 100 থেকে 120টা ভাঙবে পাঙাশ। দেখো শীতের যে চাপের মাছ মজুত করা হয়, ঠান্ডার যে পাঙাশ মজুত করা হয় শীতকালের, এই পাঙাশগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে, সেই জন্যই শীতের মধ্যে এগুলো তৈরি করা হয়। এই পাঙাশ তৈরি করতে কিন্তু খুব খরচা এবং খুব রিস্ক, ঠিক আছে? তো তাই জন্য এই মাছের দামও একটু বেশি হয় এবং এর গ্রোথ খুব তাড়াতাড়ি বৃদ্ধি করে। দেখুন পাঙাশ, 100 লাইন পাঙাশ অ্যাভেলেবেল আছে, চেম্বারে স্টক করা আছে। এই নয় যে পুকুর থেকে তুলে দেবে, একদম চেম্বারে স্টক করা আছে। দেখো দেখো চেম্বারের মধ্যেই আছে মাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে চেম্বারে চলে যাচ্ছে মাছ, ছেড়ে দিচ্ছি। এটাও পেয়ে যাবেন ডাইরেক্ট চেম্বার থেকে, একদম পিস হিসাবে গুনে দিয়ে দেবো আপনাদেরকে। দাম জানার জন্যে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই যে পাঙাশ ছেড়ে দিলাম, হালকা করে ফিড দিচ্ছি, দেখুন কি সুন্দর খাবে মাছগুলো। দেখুন দেখুন ছেঁকে ধরবে এক্ষুনি। দেখুন মাছ দেখুন একদম একদম তাজা, একটা মরা কাটা হাজা কিচ্ছু নেই। খুব সুন্দর মাছ পেয়ে যাবেন। অল ইন্ডিয়া ডেলিভারি সার্ভিস আছে। দেখুন মাছের স্ট্রেংথ দেখুন, একদম লাফিয়ে চেম্বার থেকে উপরে উঠে যাবে এমন অবস্থা।
বন্ধুরা, এটা হচ্ছে শোল মাছ, ভিয়েতনাম শোল মাছ। ভিয়েতনাম শোল, এরও খুব তাড়াতাড়ি বাড়ে। দেশি শোল একটু বাড়তে দেরি হয়, ভিয়েতনাম শোল এটা তাড়াতাড়ি বাড়ে। এরও গ্রোথ খুব ভালো, বছরে 2 কিলো সাইজের ওজন হয়। তো দেখতে পাচ্ছেন ভিয়েতনাম শোল, এটাও কিন্তু ফিড খাইয়ে আপনি মানুষ করতে পারবেন, ফিড খাইয়ে মানুষ করতে পারবেন এবং হাতে বানানো খাবারও খাবে। দেখুন অরিজিনাল ভিয়েতনাম শোল। অনেকেই শোল মাছ চাষ করবেন বলে ঠিক করেছেন, আমাকে কলও করেন, কিন্তু ঠিকঠাক পুকুর প্রস্তুতি, পুকুর কালেকশান না করলে কিন্তু শোল মাছ হবে না। শোল মাছের জন্য ঠিকঠাক পুকুর প্রস্তুতি করতে হবে এবং পুকুর কালেক্ট করতে হবে। নোংরা জাতীয় পুকুরে, কালো জল জাতীয় পুকুরে হবে না। এবং এই মাছ চাষ করতে গেলে অবশ্যই ওপরে নেট দিতে লাগবে। দেখুন মাছ দেখুন, একটু বেশি করে তুলে নিলাম দেখানোর জন্যে। দেখুন হালকা লালচে কালারেরও মাছ আছে, অরিজিনাল ভিয়েতনাম শোল, খুব লাভজনক একটি মাছ। বন্ধুরা, এবছরে শিঙি মাছের ওপরে অনেকটা জোর দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন চেম্বারে কত মাছ। শুধু এই একটা চেম্বার নয়, এখনও তিনটে চেম্বার আছে, তিনটে চেম্বারেই কিন্তু এরকম শিঙি মাছ লোড আছে। বিভিন্ন রকম সাইজ পাবেন, 1000 লাইন পাবেন, 500 গুনতি পাবেন, 300 গুনতি পাবেন, সব রকমের সাইজই মিলবে। দেখুন এটা হচ্ছে 1000 লাইন শিঙি মাছ।
চলে গেছে।
আর এইটাতে রেখেছি বন্ধুরা আমি মাগুর, অল্প খানিক মাগুর আছে 7-8 কিলোর মতো।
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট।
তো ওটার জন্য আর চেম্বার জড়ো করিনি, নিচে হাঁপার মধ্যে রাখা আছে। এই যে মাগুর দেখুন, 200 থেকে 250 লাইন মাগুর, 200 থেকে 250 লাইন মাগুর দেখতে পাচ্ছেন, দেশি মাগুর। দেখুন গায়ে হালকা দাগ দেখা যাবে, এর মধ্যে রাখা আছে। সব ফিডিং হচ্ছে এখন, এখন ফিডিং টাইম, ওই জন্যই আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এটাও একটা শিঙি মাছের চেম্বার, 500 গুনতি শিঙি, এটা কিলোয় 500 ভাঙা শিঙি। দেখুন খেলছে, দেখুন মাছগুলো একদম লালই দানা, খুব সুন্দর মাছ। এগুলোও কিন্তু পুরনো মাছ, চাপের মাছ। দেখুন 500 লাইন শিঙি, সাইজ দেখুন খুব সুন্দর বাড়বে শীতের মাছ। 500 লাইন শিঙি এটা, এটার মধ্যেও অনেকটা মাছ আছে, প্রায় 80-90 হাজার মাছ আছে।
250 থেকে 300 লাইন শিঙি বন্ধুরা, এটা 250 থেকে 300 লাইন শিঙি, সব আলাদা আলাদাভাবে গুচি করা আছে আলাদা আলাদা চেম্বারে। আপনারা এলে যে কাটিয়ে দেবো তা নয়, আপনাদের সামনেই কাউন্টিং করে মাছ দিয়ে দেবো। আপনারা যদি বলেন কাউন্টিং কত আছে দেখান, আপনি তো মুখে বলছেন 250 থেকে 300 ভাঙবে, কিন্তু কত হচ্ছে আমাকে একটু দেখিয়ে দিন, তো সেটাও সম্ভব, আপনাদের সামনে দেখিয়ে দেবো। 500 গুনতি মাছ 500, 1 কিলোতে 500 ভাঙছে, কাউন্টিং করে দেখিয়ে দেবো। 1000 ভাঙা মাছ সেইভাবেই দেখাবো, 300 গুনতি মাছও সেইভাবেই দেখিয়ে দেবো। দেখুন চেম্বার লোড, সব রকম মাছ অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যার লাগবে। বন্ধুরা, এটা গুলশা ট্যাংরা সবেমাত্র ঢুকেছে, এখন আমাদের চেম্বারেই লোড হচ্ছে। এই যে প্যাকেট থেকে ছিঁড়ে ঢালবো। তো ভিডিওটা একটু অন্যরকম রেশিও হয়ে গেছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটা একটু ঘুরে গেছে, বুঝতে পারিনি, সরি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এই যে ঢালছে গুলশা ট্যাংরা, 1000 থেকে 1200 লাইনের গুলশা ট্যাংরা রেডি আছে। এই যে বল সব ভাসিয়ে রেখেছি, ছাড়া হবে এক এক করে সব। গুলশা ট্যাংরাও পেয়ে যাবেন আপনারা। মাছের কি সাইজ আছে মাছটা দেখাচ্ছি, মাছটা দেখুন। এই যে গুলশা ট্যাংরা দেখতে পাচ্ছেন, হাতে তুলছি, দেখুন সাইজটা খুব সুন্দর মাছ আছে, একদম সোনালি কালারের মাছ, খুব সুন্দর মাছ। দেখুন মাছের সাইজটা দেখুন, আর মাছের কালারটা দেখুন, একদম সোনালি চকচক করছে একদম। গুলশা ট্যাংরা 1000 থেকে 1200 গুনতি গুলশা ট্যাংরা,
Incoming call from Ujjal. Tropical fish identified by Truecaller.
দেখুন সাইজ পেয়ে যাবেন, Available আছে।
তো বন্ধুরা, যার যার মাছ লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করুন। শোল মাছ খুব বেশি দিন থাকে না, যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছের দাম যাচাই করতে পারেন। তো এই যে চেম্বার, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক করতে ভুলো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।